তুমি এরকম করছো আমার সাথে? আমি কাজে গেলে কি তুমি এরকম করো? হ্যাঁ, আমি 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 কাজে গেলে কি তুমি অনু অনু এ সন্ধ্যাবেলা ঘুমাচ্ছ কেন তুমি অবেলায়?
আরে কি করলাম কি আমি? আরে এই কেবল শুনলাম।
কেবল শুলে? ও, তোমাকে তো মনে হচ্ছে যে তুমি গভীর ঘুমে। রান্নাবাড়ি করেছো রাত্রের?
আরে খাবে তো সেই অনেক রাত্রে বলো, এখন কোন করবো?
তো এখন করে রাখতে পারতে সন্ধ্যাবেলা।
কেন, তুমি কি এখন খাবে?
বলছি তুমি এরকম চাদর গায়ে দিয়ে ওয়ান পিস, তারপরে আবার লিপস্টিক পরে ঘরের মধ্যে ঘুমিয়ে আছো, কি ব্যাপার?
আরে তুমি তো কোথাও ঘুরতে নিয়ে যাও না, ড্রেসগুলো পরে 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 নষ্ট হচ্ছে, তাই পরলাম একটু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কেউ এসেছিল নাকি বাড়িতে যে তুমি এরকম সেজে গুজে বসে আছো বা কিছু?
কেউ আসলে কি আমি ওয়ান পিস পরে থাকবো?
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। বাবা, তোমার তো দেখি ভালোই ঘুমটা হচ্ছিল মনে হয়, হাই তুলছো।
সবে শুলাম, এসেই প্যানাটা মেরে দিলে ঘুমের।
ও, ঘুমাচ্ছিলে?
হ্যাঁ,
সত্যি বলো তো, ছুঁয়ে বলো তো।
আমাকে বিশ্বাস হচ্ছে না? তুমি তো দেখলে।
বিশ্বাস হয় তো তোমাকে বিশ্বাস করবো না কাকে বিশ্বাস করবো বলো?
তাহলে আবার বলছো ছোঁয়ার কি আছে আবার?
সব বলো না, বলো না।
আরে হ্যাঁ গো, এই সবে শুলাম আধ ঘন্টা আগে।
আমার দিব্যিকেটা বলো, তুমি আধ ঘন্টা আগে শুলে।
আরে তোমার দিব্যিকেটাই তো বলছি, বলো আমি কি মিথ্যা কথা বলবো?
আচ্ছা আচ্ছা, দিব্যিকেটা বলছো তাই তো?
হ্যাঁ,
ও, তো তুমি দিব্যিকেটা আজকাল মিথ্যা কথা বলছো?
কি মিথ্যা কথা বললাম গো? নাটক করছো।
হ্যাঁ, তুমি মিথ্যা কথা বলছো?
কি মিথ্যা কথা বললাম?
মিথ্যা কথা বললে না তুমি?
কি বললাম?
তুমি ভিডিও কলে কি করছিলে?
কি করছিলাম?
হ্যাঁ, তুমি ভিডিও কলে কার সাথে কথা বলছিলে?
হ্যাঁ, ফোন ঘাটছিলাম।
ফোন ঘাটছিলে?
হ্যাঁ, তাহলে কি?
ফোন ঘাটছিলে? ফোন ঘাটছিলে তুমি?
হ্যাঁ,
হুম, আমি কি কিছু দেখি না নাকি?
তো কানা।
হ্যাঁ, আমি অনেকক্ষণ আগে এসেছি জানো কাছ থেকে।
কখন এসছো?
তুমি সত্যি কথা বলো অঞ্জলি, যে তুমি কি করছিলে?
আরে বাবা, আমি ফেসবুকে ভিডিও দেখছিলাম একটু।
ফেসবুকে ভিডিও?
হ্যাঁ,
ফেসবুকে ভিডিও দেখাবো, ভিডিও করা আছে আমার কাছে, দেখাবো?
কি ভিডিও করেছো?
দেখাবো, ভিডিও করা আছে আমার। তুমি এরকম করছো, তুমি কি করছিলে দেখাবো?
কি করেছো?
আমার সাথে আমি
কাজে গেলে কি তুমি এরকম করো? হ্যাঁ, আমাকে কি বলদ পেয়েছো তুমি?
আরে কি করলাম কি আমি?
হ্যাঁ, প্রত্যেকদিন।
আমি আমি কাজে গেলে কি তুমি এরকম করো? হ্যাঁ, তুমি আমি কাজে গেলে কি এরকম করো? হ্যাঁ, বাইরে যে গেলে এতই তোমার তাহলে তুমি ঘরে আছো কি করতে? বাইরে চলে যাও। কি হলো? তুমি ফোনে কি করছিলে বলো তো আমাকে? ফোন না, আমি ফোন ধরে আছাড় মেরে দেবো, আছাড় মেরে দেবো কিন্তু আমি। আগে একটা ফোন দিয়েছি ভেঙে, এখন আর একটা ফোন ভেঙে দেবো কিন্তু। হ্যাঁ, আর সব কিছু বন্ধ করে দেবো কিন্তু তোমার।
আরে কি করলাম আমি?
আমি দেখিনি, আমি ভিডিও করেছি জানো? আমি কখন এসেছি জানো? হ্যাঁ, আমি সারা কাজে যাই, সারাদিন কি মরলাম না বাঁচলাম না কি খেলাম সেসব দেখো না তুমি, আর তুমি অন্য ব্যাটাকোর সাথে ভিডিও কলে কথা বলছো তুমি। হ্যাঁ, আমি কাজে যাওয়ার পর তুমি এসব করো? হ্যাঁ,
চুপ করবে এখন?
কি কিছু গায়ে লাগছে না কথা? কথা গায়ে লাগছে না তোমার? গায়ে লাগছে না কথা যেগুলো বলছি তোমার গায়ে লাগছে না তো? হ্যাঁ,
আরে ঠিক আছে, হয়ে গেল তো, এত কথা বলার কি আছে?
কি হয়ে গেছে? তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি তুমি বেরিয়ে যাও, তুমি চলে যাও।
আরে কোথায় যাবো আমি? বাইরে বৃষ্টি পড়ছে।
যার সাথে কথা বলছি তুমি তার বাড়ি চলে যাও, যাও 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 যাও।
আরে বাইরে বৃষ্টি পড়ছে, নাটক করছে।
তুমি যাবে না তো? তুমি যাবে না তো? ঠিক আছে, তুমি থাকো, আমি যাচ্ছি, ঠিক আছে?
না, কোথায় যাবে?
আমি যাচ্ছি আজকে, যেখানে খুশি যাবো, যেখানে খুশি যাবো আমি। আমাকে তোমাকে দেখতে হবে না, আমি যেখানে খুশি যাবো। আমি আজকে গেলাম কিন্তু, আমি আমি যেখানে খুশি যাবো। আর তুমি কখনো আমার পিছনে আসবে না, ঠিক আছে? এই দরজা আমি বন্ধ করে দিলাম।